হ্যালো ফ্রেন্ডস, দিনের সেকেন্ডতম ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো বলেছিলাম একটা নিউ, এবার থেকে নতুন নতুন তোমাদের কন্টেন্ট দেব। তো আজকে যাকে নিয়ে কথা বলতে চলে এসেছি তোমাদের খুব খুব ফেভারিট, ইয়েস, দেব আর শুভশ্রী। তো থ্রি চিয়ার্স টু ধূমকেতু। তো Dhumketu is coming and breaking news, breaking news, breaking news, ধূমকেতুর advance booking is breaking all records. তো কংগ্রাচুলেশন টু ধূমকেতুর টিম, কারণ যারা ফলো করো এইসব নিউজ ভালো করেই জানো একটা বলিউডে একটা মুভি আছে হৃতিক রোশনের ওয়ার টু আসছে, তো ওয়ার টু কেও হারিয়ে দিয়ে ধূমকেতুর অ্যাডভান্স বুকিং হয়ে দাঁড়িয়েছে twenty one K, twenty one K কিন্তু টিকিট সোল্ড হয়ে গেছে। তো three cheers for Dhumketu, three cheers for Dev Subhashree. তো পুরো একদম ফাটিয়ে দিয়েছে, হ্যাঁ পুরো একদম সাংঘাতিক, একদম মানে সবাইকে হারিয়ে দিয়েছে। আর দেব শুভশ্রীর কামব্যাক, তো দেব শুভশ্রীর জোড়ি it's like যেমন বলিউডে শাহরুখ খান কাজল। তো যবের থেকে ট্রেলার লঞ্চ হয়েছে, তবে এমনিতেই বইটা নিয়ে প্রচন্ড হাইপ ছিল, এটা মানে ডিলের ফিল্ম ছিল, অনেক মানে পরে রিলিজ করছে, কিন্তু যখন আমরা জানলাম দেব শুভশ্রী আছে আবার কামব্যাক করছে, আর সেই দিনে trailer launch, oh my god, oh my dog, সেটা হলো মানে কিভাবে যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, মানে আমি তো রিলস খুলতেই পারছি না, রিলস খুললেই দেব শুভশ্রী, দেব শুভশ্রী, আর কত যে এইসব, কেউ আবার রাজ চক্রবর্তী যাচ্ছে, কেউ রুক্মিণী সাজছে। জোকস অ্যাপার্ট, দেখো তোমরা হয়তো অনেক কিছু ভেবে নিয়েছো এই কাপলটাকে নিয়ে, তোমরা অনেক কিছু ভেবে নিয়েছো যে হ্যাঁ বাবা দেব শুভশ্রী যেইভাবে ওরা ট্রেলার লঞ্চে প্রেজেন্ট করেছে, দুজন দুজনের সাথে কি কথা কি মজা করছিল দেব আর শুভশ্রীও কোয়াইট কমফোর্টেবল, যে তোমরা এমন একটা ইমেজ করছিলে না একটা ইয়ে হয়ে গেছে, মানে ওদের প্যাচ আপ হয়ে গেছে। দেখো Subhashree is happily married, Subhashree দুই বাচ্চার মা, very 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 happy. Dev কিন্তু রুক্মিণীর সাথে খুব হ্যাপি। হ্যাঁ একটা সময় ওদের একটা সম্পর্ক ছিল। দেখো আমি এটা মনে করি যে যদি কোনো সম্পর্কটা সত্যি হয়, ভালোবাসাটা সত্যি হয়, কোনো না কোনো ফর্মে সেই ভালোবাসা সারা জীবনই সাথে থাকে, সারা জীবনই সারা জীবন পাশে থাকে। দেখো যে সবসময় যে সম্পর্ক এক এক ইয়েতেই থাকে সেটা কিন্তু না। কেউ দেখো সম্পর্ক, ওই সম্পর্কটা ভেঙে গেল, ভালো ফ্রেন্ডসও কিন্তু তার, আমি এটা বিলিভ করি যে ধরো আমার যদি কোনো এক্স থাকে, আছে কি আছে গড অনলি নোজ, তো যদি আমার কোনো এক্স থাকে আমি কি তার সাথে ফ্রেন্ডস হতে পারবো?
হ্যাঁ নিশ্চয়ই, যদি মানে আমি যদি এরকম করে ভাবি যে মানে সেই সম্পর্কটা আমাদের ওয়ার্কআউট করলো না, অ্যাজ আ ফ্রেন্ড তো ওয়ার্কআউট করবে। আর আমি এটা বিলিভ করি, দেখো I am very bad in relationship, মানে আমি রিলেশনশিপ অ্যাডভাইস দেবো না, মানে আমার যারা দর্শকরা দেখছে, দেখো রিলেশনশিপ is very tricky. দেখো বন্ধুত্বর মতো, দেখো বন্ধুকেও তো ভালোবাসা যায়, বন্ধুত্বর মতো সুন্দর সম্পর্ক আর এই পৃথিবীতে একটাও হতে পারে না, তাই না? যে কোনো কিছু কোনো মানুষের উপরে না, যে এই যে মানে এই ব্যাড নেগেটিভ নেগেটিভিটিটা যেন ভেতরে না থাকে, যে ও এক্স এক্স মানেই মানে ও আমার সাথে এই করেছে সেই করে, ঠিক আছে একটা সম্পর্ক ছিল, সম্পর্ক ওয়ার্কআউট করেনি, ওকে ওখানেই the end. তারপরে এত বছর পরে ওদের দেখা হয়েছে। আর ব্যাপারটা হলো যে আমি স্যালিউট জানাচ্ছি ওদের ম্যাচুরিটিকে, যে এই ম্যাচুরিটি সোশ্যাল মিডিয়ার নেই। হ্যাঁ, ভেরি সরি টু সে যে এই ম্যাচুরিটি সোশ্যাল মিডিয়ার, এই যারা মানে এই যে সোশ্যাল মিডিয়াতে যারা এত বেশি এইগুলো প্রচার হচ্ছে না, দেব subhasree দেব subhasree দেব subhasree, ওদের কোনো ম্যাচুরিটি নেই। আরে ওরা প্রমোশন ওখানে করতে এসে অ্যাজ আ প্রফেশন। দেখো দেব subhasree জুটিটা তো সুপার ডুপার হিট, এই জুটি ওদের ভালোবাসাটা হয়তো ফুলফিল হয়নি, কিন্তু মুভিজের দিয়ে এই যে ধুমকেতু আসছে, এই যে প্রমোশনে ওরা একসাথে আসলো, কোনো না কোনো মানে মাধ্যমে ভালোবাসাটা কিন্তু থেকে গেছে। না দেখো সবসময় এটা ভাববে না একটাই ভালোবাসা কখনো ওরকম হয় না যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, প্রেমিক প্রেমিকা, তারপরে যে টিপিক্যাল রিলেশনশিপ, কোনো না কোনো মাধ্যমে ভালোবাসা যদি সত্যি থাকে তো সেই ভালোবাসা আবার ফিরে আসে, একটা মুভির মাধ্যমেই হোক বা যে কোনো মাধ্যমেই হোক। তো এই যে কাজের প্রতি ওদের যে ভালোবাসাটা, এই যে ওদের যে জুটিটা, দেব subhasree যে জুটিটা, তো জুটিটা তো আমাদের দর্শকরা এত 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 ভালোবাসে, তাহলে ভালোবাসাটা তো আজও আছে, এটা কিন্তু ভাবতে হবে, ভালোবাসা মিটে যায়নি, ভালোবাসা কিন্তু আজও আছে। তাই জন্য সেইটার রিফ্লেকশন, সেই ভালোবাসাকে আমরা সেলিব্রেট করছি। আর সেলিব্রেট করছি মানে হিউজ অ্যাডভান্স ওপেনিং হয়ে গেছে ধুমকেতু। আমি তো দেখতে যাচ্ছি, তোমরা যাচ্ছ তো দেখতে? পনেরোই অগস্ট আসছে, মানে পনেরোই অগস্টের পরে না আগে রিলিজ করছে, ওটা আমার ডেটটা একটু মনে নেই এখন, ওটা আমি চেক আউট করতে হবে, মানে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল আর কি। সো মানে আমি তো খুব এক্সাইটেড, তো তোমরাও এক্সাইটেড তো নিশ্চয়ই। কি যে অবস্থা হবে, আর এখন থেকে একুশ হাজার টিকিট সোল্ড। সো আমি ভাবছি আমি টিকিট পাবো কি না, মানে আমার তো যাবোই, সরি আমি আর আমার মা যাবো, আর দাদার একটু শরীরটা খারাপ, দাদা হয়তো যেতে পারবে না, আমি আর আমার মা যাবো। সো তাই জন্য আমি ভাবছি অ্যাডভান্স মানে কি হবে, অ্যাডভান্স বুকিং কি মানে ও মানে অ্যাডভান্স এত সব টিকিট সোল্ড হয়ে গেছে, মানে কোথাও আমি যে টিকিট পাবো কি পাবো না। আমাদের এখানে নবীনা, কলকাতা যে নবীনা সিনেমা হল আছে, তো ওখানেই আমরা সব মুভিজ দেখি সিঙ্গেল স্ক্রিন। এটা মাল্টিপ্লেক্স তো মানে যা হিউজ টিকিট প্রাইস, যা হিউজ টিকিট প্রাইস হবে, তার মধ্যে দেব শুভ মানে হল কাঁপবে ভাই, হল কাঁপবে। যেমন শাহরুখ খান কাজল নিয়ে বলিউডে হয়, কেন হল কাঁপবে। তো I am তো ভেরি এক্সাইটেড, তোমরাও কি এক্সাইটেড? তাহলে অবশ্যই জানিও। তো যেরকম তোমাদের বলেছিলাম নতুন নতুন কন্টেন্ট দেবো, তো আমি নতুন কাজ শুরু করে দিয়েছি। তোমরা প্লিজ আমি যে নতুন নতুন কন্টেন্ট দিচ্ছি একটু ভালোবেসে একটু সাপোর্ট করো। বেশ ভালো ভালো তোমাদের যেগুলো পছন্দ। দেখো কন্ট্রোভার্সি সব জায়গায় আছে, শুধু যে এই Y T controversy, Bengali controversy zone যে ওখানেই আছে সেটা না। দেখো টলিউডেও অনেক রকম, বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে অনেক রকম কিছু হচ্ছে, বলিউডে বাবা বলিউডে তো কত কিছু হচ্ছে, এই লাভ, ব্রেকআপ, প্যাচ আপ, তো যেটা নিয়ে খুব চর্চা হচ্ছে ওটা ওটাও তো ওয়ান সর্ট অফ মানে কন্ট্রোভার্সি। যে দিতিপ্রিয়া জিতু কমল নিয়ে হলো, সেটা নিয়েও আমি ভিডিও করেছি, তোমরা খুব ভালো রেসপন্স দিয়েছো। দেখো আর ওই বেঙ্গলি ওয়াইটি কন্ট্রোভার্সি যেটা বলছি সেটা আমি রেগুলার বেসিসে আমি করব না, আমি এক একদিন মানে রোজই নতুন নতুন কন্টেন্ট তোমাদের জন্য আনবো। আর ওইটা মাঝের মধ্যে যদি মনে হয় কিছু বলা উচিত নিশ্চয়ই বলবো। তো I hope কে তোমরা এই কন্টেন্টগুলোকে এনজয় করবে। আর এনজয় টাইপের কন্টেন্টই দেবো, এমন না বোরিং টাইপের দেবো, এনজয় টাইপেরই কন্টেন্ট দেবো। তো yes, three cheers for Dhumketu. I am very excited, তোমরা এক্সাইটেড তো? টাটা।